অনেকদিন পর খালামুনি আমার বাসায় এসেছিল এবং খালামুনি আমাদের বাসায় আসার পরে আমরা খালামুনি আর বাধনকে নিয়ে কোথায় খেয়েছিলাম, কোথায় গিয়েছিলাম তা নিয়ে থাকবে আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. প্রথমে আমরা চলে গিয়েছিলাম বেলি রোডের সয়েসদি রেস্টুরেন্টটায়। এটা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট। এখানে আমরা চাইনিজ খাওয়ার জন্যই বেসিক্যালি গিয়েছিলাম। আর আমরা যাওয়ার পর দেখি একদমই রেস্টুরেন্টটা পুরো ফাঁকাই ছিল। তো আমরা একটা জায়গায় প্রথমে বসি। এখানে বসে প্রথমে আমরা মেনুটা দেখছিলাম যে আমরা কি কি খাবার অর্ডার করব। মেনুটা প্রথমে আমরা বাঁধন আর খালামুনিকে দেই যে তারা কি কি খাবার আজকে অর্ডার করবে। আর আজকে ছোট খালামুনি আমাদেরকে এই সুন্দর ট্রিটটা দিচ্ছে। আজকে আম্মু আর আব্বুরও আসার কথা ছিল, বাট অনেক ঠান্ডা হয় আর তাদের শরীরটা একটু অসুস্থ হয়, তারা আর আসেনি। তো আমরাই চলে এসেছিলাম এখানে। খালামুনি যেদিন এসেছিল সেদিনই আমাদেরকে নিয়ে বের হতে চেয়েছিল, বাট আসলে আমরা সময় করে উঠতে পারিনি, যার জন্য আজকে আমরা বের হয়েছি। আজকে আমাদের সময়ও মিলে গিয়েছে আর আমরা আজকে খালামুনির জন্যই সময়টা বের করেছি। তো আজকে আমরা চলে এসেছি। প্রথমে আমরা এখান থেকে থাই স্যুপটা অর্ডার করে দিই। আমরা চিন্তা করেছি আগে থাই স্যুপটা ট্রাই করব, দেন আমরা বাকি খাবারগুলো অর্ডার করব। গরম গরম থাই স্যুপটা ওরা আমাদেরকে এনে দিয়ে যায়। পরে আমি সবাইকে খাবারটা সার্ভ করে দিচ্ছিলাম। থাই স্যুপটা আমাদের খুবই ফেভারিট একটা ডিশ। মোটামুটি এখানে আমরা সবাই থাই স্যুপটা পছন্দ করি। আর আমরা এখানে থিক স্পেশাল থাই স্যুপটা অর্ডার করে দিয়েছিলাম। আমরা যখন এখান থেকে গরম গরম স্যুপটা খাওয়া শুরু করি তখন দেখলাম স্যুপের টেস্টটা একদমই ভালো ছিল না। আমি এর আগে অনেকবার এখানে খেয়েছিলাম, বাট এখানকার খাবারটা খুবই মজা ছিল, স্পেশালি স্যুপটা। বাট এবারের খাবারের টেস্টটা পুরাটাই ডিফারেন্ট, যার জন্য আমরা এখানে জাস্ট স্যুপটা খেয়েই চলে যাই এখান থেকে। আর আমরা অন্য কোনো খাবার ট্রাই করিনি, because স্যুপটাই যখন এখানে খারাপ হয়ে গেল আমাদের মনটাই আসলে খারাপ হয়ে যায়, যার জন্য এখান থেকে আর কোনো খাবারই খাইনি। সয়েসদি থেকে বের হয়ে আমরা ডিরেক্ট মেড শেফে চলে আসি। আর আপনার ভাইয়া মেড শেফে অনেকবার এসেছে, এখানকার খাবারের ব্যাপারে ওর একটা আইডিয়া আছে। ও বারবারই বলছিল যে এখানকার খাবারটা খুবই ভালো। বাঁধন এখানে বসে প্রথমেই চুজ করছিল যে ও এখান থেকে কোন খাবারটা খাবে, ওর জন্য কোন খাবারটা পারফেক্ট হবে। আপনাদের ভাইয়া ওকে বারবার বলছিল যে তুমি আজকে খাবারটা আগে চুজ করো, কারণ এখানকার খাবারটা খুবই ভালো আর খুবই সুস্বাদু, তো তুমি আজকে খাবারটা আগে চুজ করে অর্ডার করে নাও। আর আমি এখানে সবার একসাথে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আমরা সবাই একসাথে অনেক বছর পরেই বেসিক্যালি বসা, কারণ বাঁধনের এক্সাম চলছিল, এক্সামের পরে কোচিং এর পরে ও আসলে আমাদের বাসায় অনেকটা সময় করেই এসেছে। অ্যাকচুয়ালি ও এতটা সময় পায় না, ও আসলে পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত থাকে। তো আজকে একটু গল্প করছিলাম, আমরা খাবারটা অর্ডার দিয়ে একটু গল্প আড্ডা, এই তো আমরা এইভাবেই আমাদের সময়টা পার করছিলাম। আর দেখতে দেখতে আমাদের গরম গরম খাবার চলে আসে। আমি, খালামুনি, রসি আমরা তিনজন এক টাইপের খাবার অর্ডার করেছিলাম, আর বাঁধনের খাবারটা ডিফারেন্ট ছিল। আর আমাদের খাবারটা খুবই মজা ছিল। আসলে আমরা যখন খাবারটা খাই সবার ভিতরে একটা স্যাটিসফাইড ছিল যে খাবারটা খুবই মজা, because এত বাজে একটা স্যুপ খাওয়ার পরে এত ভালো একটা খাবার যে আমরা খাবো এটা আসলে আমি চিন্তা করতে পারিনি, because আমার এক্সপেকটেশনটা ওখানেই নষ্ট হয়ে গিয়েছিল। বাট এই খাবারটা খেয়ে মনে হচ্ছিল যে এখানে এসে আবার খাবো। আর আমরা আছি এখন বেলি রোডের মেডশেফে। মেডশেফের খাবার খুবই মজা, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই খাবারটা খুবই এনজয় করে খেয়েছিলাম। আর তার সাথে আবার আমরা খাবারটা আমার আম্মু আব্বুর জন্য পার্সেল নিয়ে নিয়েছি। বাঁধনও এখানে খুব মজা করে খাচ্ছিল, আর আমিও যখন খাচ্ছিলাম দেখলাম যে খাবারটা খুবই ফ্রেশ, খুবই সুস্বাদু। আমার ছোট খালামণিকে অনেক অনেক thanks আমাদেরকে এত সুন্দর একটা মজাদার খাবার খাওয়ানোর জন্য, এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
এই খাবারটা খেতে আমরা আবার মেডশেফে চলে যাব সেটাও প্ল্যান করে ফেলি। আর আমরা আমাদের আম্মু আব্বুর জন্য পার্সেলটা নিয়ে এবার বাসায় চলে যাই। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ততক্ষণে আল্লাহ হাফেজ।